আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কমার্সের শিক্ষার্থী তাই না? কমার্সের শিক্ষার্থী বলেই কিন্তু এই ক্লাস অলরেডি জয়েন করেছো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি দেখার শুরুতে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিতে হবে, সেটা হলো এইচএসসি পঁচিশ ব্যাচে সবচেয়ে বেশি ফেল করেছে কোন সাবজেক্টে? সেটার উত্তর জানো, সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ফেল করেছে এই accounting য়ে। আমি তোমাদের সবার উদ্দেশ্যে বলি, আমি যেহেতু কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট ছিলাম, এই accounting টাকে আমি অনেক বেশি ভয় পেতাম, বাট এই accounting কিন্তু A প্লাস তুলেছি। এর পেছনের কারণটা হলো যে ভয়কে একটু সাইডে রেখে জয় করে ফেলেছি। সো তোমরা ভয় পেও না যে এত পার্সেন্ট ফেল করলো, এতগুলো স্টুডেন্ট ফেল করলো, তাহলে কি আমি ফেলের কাতারে যাবো? নো, তুমি A প্লাস পাবে ইনশাল্লাহ। তোমার A প্লাস পাওয়ার জন্য কিছু টেকনিক ফলো করতে হবে, কিছু জিনিস তোমার মাথায় রাখতে হবে, সেই জিনিসগুলো মাথায় রেখেই তারপরে পরীক্ষার হলে গেলে হান্ড্রেড পার্সেন্ট তুমি এখানে এইটি প্লাস মার্ক পাবে। সো আমি আজকে তোমাদের সাথে কথা বলবো accounting ফার্স্ট পেপারে তুমি A প্লাস কীভাবে তুলবে। আর এটার জন্য বেশি কাজ করতে হবে না, জাস্ট কিছু গাইডলাইন দিব, কিছু কথা বলবো, সেগুলোই যদি তুমি মেনটেন করে তুমি পরীক্ষার আগে প্রস্তুতি নিয়ে যেতে পারো, ইনশাল্লাহ বেস্ট বেস্ট একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি চলে যাচ্ছি মেইন আলোচনায়। দেখো, তোমরা যারা accounting ফার্স্ট পেপার শুরু করেছো, তোমরা শুরু করার আগে অবশ্যই সিলেবাস দেখেছো তাই না? তোমাদের এমসিকিউতে হচ্ছে থার্টি মার্কস এবং তোমাদের সিকিউতে হলো সেভেন্টি মার্কস। সো আমি যদি একটু ভাগ করি, তোমরা ভাগ করে নিবে, অবশ্যই ভাগ করে নিবে, এখানে হচ্ছে কি সেভেন্টি মার্ক। সো এই ত্রিশ মার্কে একটু সিস্টেমেটিক্যালি পড়লে তুমি এইখানে অনেক নাম্বার তুলতে পারবা, সেখানে ছাব্বিশ সাতাশ তোলা সম্ভব। সেক্ষেত্রে তোমার করণীয় কি, তুমি যেই কাজটা করবা, প্রথম যে জায়গাটা মাথায় রাখবা সেটা হলো তুমি যেই চ্যাপ্টার পড়বা ওই চ্যাপ্টারের মনে রাখবা এই চ্যাপ্টারের কিছু বেসিক জিনিস আছে, বেসিক জিনিস, এই বেসিক জিনিসগুলো থেকেই তোমাদের আসলে কোশ্চেন করা হয়। আমি যদি আরেকটু ভেঙে বলি, সেটা হলো দেখবা যে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্য, কিছু বেসিক ইনফরমেশন বা তথ্য দেওয়া থাকে, সে এক নজরে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে এগুলোতে বেশি ফোকাস করবা, কারণ এমসিকিউগুলো ওইটার আলোকেই করা হয়, ওইখান থেকেই করা হয়। সো তুমি এটা একটু ভালো করে বুঝবা, প্রত্যেকটা কনসেপ্ট বা প্রত্যেকটা ইনফরমেশন তুমি বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। অ্যান্ড then আরেকটা কাজ করতে হবে তোমার, সেটা হলো তুমি হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করবা, প্রচুর পরিমাণে বোর্ড কোশ্চেন সলভ করবা, যত বোর্ড আছে সকল বোর্ডের প্রশ্ন সলভ করো। তুমি যদি তথ্যগুলো পড়ে ফেলো, তুমি যদি এই বেসিক পড়াগুলো পড়ে ফেলো, এইখানে পড়ার পরে এই জিনিসগুলো পড়লে তোমার অটো কিন্তু বোর্ড কোশ্চেন সলভ করতে ভালো লাগবে। আর আরও মজার ব্যাপার, তুমি যখন সিকিউ মানে কোনো ম্যাথ অথবা থিওরিটিক্যাল পড়বা, তখন দেখবা যে তোমার অটো এই এমসিকিউর কাজ হয়ে যাবে। এই জন্য দুইটা কাজ করবা, একটা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্যগুলো, প্লাস হচ্ছে তুমি যে কাজটা করবা বোর্ড কোশ্চেন সলভ করবা। এইখানে কিন্তু তোমার এমসিকিউর প্রিপারেশন ডান হয়ে যাবে। সো এইখানে অনেক স্টুডেন্ট রয়েছে, তোমরা আসলে এমসিকিউ কীভাবে পড়বা এটাই বুঝতে পারো না।
আশা করি তোমরা অলরেডি একটা আইডিয়া পেয়ে গেছো যে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি গুরুত্বপূর্ণ তথ্যগুলো পড়বা, সাথে তুমি সিকিউ পড়ার জন্য যা যা ধরো ম্যাথ করছো অথবা থিওরি পড়ছো, সেখানে কিন্তু তোমার অটো এই এমসিকিউগুলো হয়ে যাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো বোর্ড কোয়েশ্চেন সলভ। সো আগে এই কাজটা করবা, দেন হচ্ছে বোর্ড কোয়েশ্চেন সলভ করবা, তাহলে তোমার এমসিকিউ প্রিপারেশন ডান। এবার দ্বিতীয় ক্যাটাগরিতে তোমাদের হচ্ছে সিকিউ। দেখো এই সিকিউতে তোমার হচ্ছে সেভেন্টি মার্ক। এই সেভেন্টি মার্কসের মধ্যে তোমরা জানো তোমাদের আর্থিক বিবরণী, এইখানে আর্থিক বিবরণীতে তোমাদের মার্ক হলো, এইখানে হচ্ছে তোমাদের টোয়েন্টি মার্কস, মানে তোমার সত্তর মার্কের মধ্যে টোয়েন্টি মার্কস হচ্ছে এই আর্থিক বিবরণী থেকে। সো এই আর্থিক বিবরণীর কনসেপ্টগুলো অনেক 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 ভালোভাবে তোমার ক্লিয়ার করতে হবে। সো এইখানে আমি তোমাদের বলবো, যেহেতু তোমরা যারা কমার্সের স্টুডেন্ট রয়েছো তোমাদের ভয়ের বিষয় এটাই, তো তোমরা ভয় পাবা না। আর্থিক বিবরণীর একবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বিষয়গুলো তুমি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, কনসেপ্টগুলো বোঝার চেষ্টা করো, অ্যান্ড then পরে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই জন্য আমাদের আমাদের যে টিচার রয়েছে, আমাদের খুবই এক্সপিরিয়েন্স টিচার রয়েছে, রাকিব স্যার রয়েছে, শিমুল স্যার রয়েছে, তারা তোমাদেরকে খুব সহজে এই জিনিসগুলো বোঝাচ্ছে। তোমরা আমাদের আইএডুকেশন পেজে যাও, সেখানে আমাদের আইএডুকেশনের ইউটিউব চ্যানেলে যাও, যেখানে যাও অনেক ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো করে তুমি আর্থিক বিবরণীর যে ভয়টা সেটা শেষ করে দাও। আর তোমরা চাইলে আমাদের কামব্যাক কোর্সের এইখানে বাংলা, ইংরেজি, I C T, accounting, management, finance, marketing, অর্থনীতি সবগুলো সাবজেক্ট তো পেয়ে যাচ্ছ। সো আমি বলবো আর্থিক বিবরণী পড়তেই হবে, মাস্ট, এটা বাদ দেওয়ার কোনো অপশন নাই। অনেকে স্কিপ করো দুই একটা টপিক বা দুই একটা চ্যাপ্টার, বাট এইটা স্কিপ করার কোনো জায়গা নাই। সো এটা তোমাকে ভালোভাবে পড়তে হবে। দেন বাকি যে টপিকগুলো আমি বিশেষ করে তোমাদের বলবো যে সহজ যে অধ্যায়গুলো বা সহজ যে টপিকগুলো আছে সেগুলোতে ফোকাস করো, কারণ এগুলোতে যদি তুমি ফোকাস করো তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো তুমি এখানে ফুল মার্কস পেয়ে যাবা। সো যেটা কঠিন এটাতে তুমি অনেক কষ্ট করলেও কিন্তু ফুল মার্কস পাবা না, বাট যেটা সহজ এটা যদি তুমি একবারে হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাও, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কনসেপ্ট থাকে, তাহলে কিন্তু তোমার এখানে ভালো একটা মার্ক চলে আসবে। কেন স্টুডেন্টরা ভুল করছে? অনেক স্টুডেন্ট ভুল করেছে যে ওই যে কঠিন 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 কঠিনটার উপর বেশি প্রেশার দিয়ে দিকে সহজটার পরে নাই, এটা তো আমি পারি, কিন্তু পরীক্ষার হলে শেষ। তার মানে হলো তোমার এটা বুঝতে হবে যেই চ্যাপ্টারগুলো সহজ রয়েছে সেই চ্যাপ্টারগুলো থেকে বেশি তুমি প্রায়োরিটি দিয়ে ওই সহজ চ্যাপ্টারের মধ্যে কঠিন কি কি আছে সেগুলো খুঁজে বের করতে হবে এবং সেখানে তোমার ভালো একটা প্রস্তুতি নিয়ে যেতে হবে। অ্যান্ড then তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো ম্যাথমেটিক্যাল যেগুলো রয়েছে এগুলো অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। ধরো তুমি একটা কোয়েশ্চেন বা accounting য়ের একটা ম্যাথ তুমি সলভ করবা, এই সলভ করতে গিয়ে তুমি আটকে গেছো, এখন তুমি এটা রেখে দিলা না, তুমি এটাকে আবার ধরো, আটকে গেছো কেন ভুল হয়েছে। যেমন আমাদের সময় এরকম হয়েছে যে রেও মিলে অনিশ্চিত হিসাব, যখন কিছু মিলতো না অনিশ্চিত হিসাব দিয়ে মিলিয়ে দিতাম, কিন্তু আলটিমেটলি আমার তো কনসেপ্ট ক্লিয়ার হইতে হবে যে এখানে অনিশ্চিত হিসাব হবে কিনা। সো এই জন্য তোমাদের বলবো যে তোমরা অবশ্যই যে কাজটা করবে ম্যাথমেটিক্যাল আইটেমগুলো প্রত্যেক দিন একটা টাইম ভাগ করো অথবা সপ্তাহে একটা টাইম ভাগ করো যে আমি এইখানে বেশি এফোর্ট দিব, ম্যাথমেটিক্যাল টার্মে আমি এখানে প্র্যাকটিস করব, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আমি তোমাদের বলবো সিকিউর ক্ষেত্রে তোমরা যে কাজটা করবে, আর্থিক বিবরণীর ক্ষেত্রে অনেক অনেক বেশি প্রায়োরিটি দিবা, অ্যান্ড then তোমাদের সহজ অধ্যায়গুলো এখানে ফুল পড়বা, সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার খুব ভালো করে করবা এবং তুমি এইখান থেকে যেই কোশ্চেনগুলো তুমি মনে হয় যে আসবে সেগুলোতে বেশি ফোকাস করো। তুমি মোটামুটি জানো, তুমি বিগত বছরের প্রশ্ন যখন দেখবা তুমি অটো বুঝতে পারবা যে আসলে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো হয়। সো তুমি সহজ চ্যাপ্টারগুলো একেবারে মনের মাধ্যমে মিশিয়ে শেষ করবা, ঠিক আছে? অ্যান্ড then math, আর যেই থিওরিগুলো তোমাদের আসলে মানে এমসিকিউর জন্য লাগবে, আমি এর আগে বলেছিলাম যে থিওরিগুলো তোমাকে একটু ভালো করে বুঝতে হবে, পড়তে হবে, যাতে করে তোমার এমসিকিউতে কাজে লাগে। সো এই কয়েকটা জিনিস যদি তুমি ফলো করো, এই কথাগুলো যদি তুমি মেনটেন করতে পারো, আমার বিশ্বাস তোমরা এখানে accounting 1st paper A plus না নাইনটি প্লাস মার্ক তুলতে পারবা। আর তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে এই বছর যে রেজাল্টের ধস হয়েছে, এই ধসটা যেন তোমাদের ক্ষেত্রে না হয়, এবং তোমরা সবাই একটা জিনিস মাথায় রাখবা যে এমন কামব্যাক দিবা যে মানুষ যেন আর এটাকে উদাহরণ হিসেবে না টানে। যেমন আমি উদাহরণ হিসেবে টেনেছি যে accounting য়ে ফেল, সো তোমার জীবনে এরকম কিছু যেন না আসে, তুমি বলবা যে accounting য়ে নাইনটি প্লাস মার্ক। আর তোমরা যারা ভয় পাচ্ছ, কামব্যাক করতে চাচ্ছ, আমাদের বাণিজ্যের সব সাবজেক্ট, বাংলা, ইংরেজি, আইসিটি, accounting, ম্যানেজমেন্ট, সব সাবজেক্ট তোমরা পেয়ে যাচ্ছ আমাদের মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়। সো যারা কামব্যাক করতে চাচ্ছ তারা দ্রুত চলে আসো। আর যারা এইচএসসি সাতাশ রয়েছে, যারা সাতাশ বছর রয়েছে, তারা মিশন এ প্লাস একবারে ফুল কোর্স তোমরা পেয়ে যাবে আমাদের এখান থেকে। তোমরা একবারে শুরু থেকে একবারে এ টু জেড প্রস্তুতি নিতে পারবা আমাদের সাথে ইনশাআল্লাহ। কমার্সে এ প্লাস পাওয়ার জন্য আমরা আছি তোমাদের সারথি হিসেবে, তোমরা টেনশন নিও না, সবাই আস্থা রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।